মুর্শিদাবাদকে আবারও বদনামের চেষ্টা। মুর্শিদাবাদ নিয়ে সরাসরি ফেক তথ্য, ফেক ছবি, ফেক খবর ছড়িয়ে ধরা পড়ল বিজেপি। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই ফেক তথ্যের কাউন্টার করলো রাজ্য পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। সরাসরি রাজ্য পুলিশের কাছে ধরা খেলো বিজেপি। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ফটোটি শেয়ার করেছিল বিজেপির অফিসিয়াল, রাজ্য অফিসিয়াল পেজ থেকে এবং মুর্শিদাবাদকে আবারও বদনাম করার চেষ্টা করা হচ্ছিল। অন্য রাজ্যের ছবি দেখিয়ে, বাইরের ছবি দেখিয়ে, বিভিন্ন সময়ের ঘটনার ছবি দেখিয়ে মুর্শিদাবাদের বলে প্রচার চালাচ্ছিল বিজেপি এবং রাজ্য পুলিশের কাউন্টারে রাজ্য পুলিশ রীতিমতো তার তথ্য সঠিক ভেরিফাই করে নিয়ে আসলো এবং প্রমাণ করে দিয়েছে যে এটা এখানকার ছবি নয়, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে ঘটে যাওয়ার ছবি হাতে নাতে ধরা পড়লো ফেক তথ্য। আপনারা জানেন যে মুর্শিদাবাদ এক সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এই মুর্শিদাবাদকে বারবার বদনামের চেষ্টা করা হচ্ছে। একের পর এক অজুহাত, নানান মিথ্যাচার, মিথ্যা তথ্য সামনে তুলে এনে তারা কিন্তু অপপ্রচার চালাচ্ছে। একটু কিছু হলেই কখনো মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল, কখনো এখানে কেন্দ্র বাহিনী মোতায়েন, কখনো কাশ্মীর, কখনো বাংলাদেশ, নানান কথাবার্তা, নানান বিতর্কিত মন্তব্য কিন্তু মুর্শিদাবাদকে নিয়ে বিজেপি নেতাদের মুখে শোনাই যায়। সম্প্রতি আপনারা অর্জুন সিং এর মতামত শুনেছেন যে বলছে একদিনের মধ্যে বহিরাগতদেরকে ঢুকিয়ে খালি করে দেবো মালদা মুর্শিদাবাদকে। এভাবে প্রকাশ্যে হুমকি, বিদ্বেষমূলক কথা বলেছে, কথা বলে বিতর্কে জড়িয়েছে বিজেপি নেতা অর্জুন সিং। আর এরই মাঝে মুর্শিদাবাদের রাজনীতি যখন, মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলা বিভিন্ন জায়গায় অশান্তি নিয়ে যখন বিভিন্ন জায়গায় রাজ্য রাজনীতি সরগরম, বিভিন্ন দেশের আলোচনা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে যখন একতরফাভাবে গদি মিডিয়া মিথ্যাচার করছিল, তো সেখানকার যখন মুখোশ খুলে দিয়েছে সেখানকার শান্তিপ্রিয় মানুষরা, সেখানকার শান্তিপ্রিয় মানুষরা যখন বহিরাগত তথ্য সামনে আনছে, যখন তারা একতাবদ্ধ হয়ে শান্তি কমিটি গঠন করছে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আবারও সরাসরি এইরকম ফেক তথ্য শেয়ার করলো। মুর্শিদাবাদকে বদনামের চেষ্টা যেন তাদের মুখে তাদের দ্বারা অব্যাহত রয়েছে। মুর্শিদাবাদকে বদনাম করতে গিয়ে, মুর্শিদাবাদকে নিয়ে ফেক তথ্য শেয়ার করতে গিয়ে শেয়ার করে হাতে নাতে ধরা পড়লো। রাজ্য পুলিশ স্পষ্ট করে দিয়েছে এই যে তথ্য শেয়ার করা হয়েছে এটি সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক মুর্শিদাবাদকে নিয়ে। এভাবে বারবার কেন মুর্শিদাবাদকে নিয়ে মিথ্যাচার করা হচ্ছে, বারবার কেন বিজেপি নেতাদের তোপের মুখে, বিজেপি নেতাদের চক্রান্তের মুখে মুর্শিদাবাদ, এ নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠেছে। আর এই তথ্য, এই মিথ্যা তথ্য শেয়ারের পর আবারও কিন্তু হাতে নাতে ধরা পড়লো বিজেপি। এরপরে নানান প্রশ্ন উঠছে মুর্শিদাবাদকে নিয়ে আর কত রকমভাবে তারা অপপ্রচার চালাবে।